নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে palak paneer. তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি এক আটি মতো পালং শাক। পালং শাকটাকে বেছে একদম পরিষ্কার করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি পালং শাকগুলো ধুয়ে জলটার মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু একদমই ফোটানো চলবে না, আর শাকগুলো বেশিক্ষণ জলের মধ্যে দিয়ে রাখা চলবে না। একটু উল্টে পাল্টে গরম জলের মধ্যে জাস্ট ভাপিয়ে নিয়ে তুলে নিতে হবে, তবে কিন্তু সবুজ কালার রঙটিও থাকবে। ভাপানো হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে একটা বাটির মধ্যে ঠান্ডা জল আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেই ঠান্ডা জলের মধ্যে পালং শাকটাকে দিয়ে দিলাম। এখানে আমি দুবার ধরে পালং শাকটাকে ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা, আর এই পালং শাকটাকে জলটা চেপে নিংড়ে পালং শাকটাকে দিয়ে দিলাম। শাকটা যখন মিক্সিতে পেস্ট করবে তখন 2-4 ফোঁটা এখানে লেবুর রস দিয়ে দেবে, তাহলে কিন্তু একদমই সবুজ কালারই থাকবে, কালারটা কিন্তু চেঞ্জ হবে না। আমি এখানে দেখো দিয়ে দিলাম 2-4 ফোঁটা একটু লেবুর রস। এবার একটা মিক্সিতে মিহি পেস্ট এখানে তৈরি করে নেব। আর এখানে আগে থেকে পনিরটা আমি কেটে রেডি করে রেখে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে রেখেছি। আর এখানে 4 চামচ মতো রসুন গ্রেড করা আছে, আর 1 চামচ মতো আদাও গ্রেড করা আছে। গ্যাসের মধ্যে ওই কড়াইটাই আবারও আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সাদা তেল, আর দিয়ে দিলাম 1 চামচ মতো গাওয়া ঘি। তোমরা চাইলে সম্পূর্ণ এখানে ঘি বা বাটার দিয়ে করতে পারো। পালক পনিরের মেন যে উপকরণ সেগুলো তোমাদের আমি বলেই দিলাম। 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম এখানে সাদা জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো গ্রেড করা রসুন। রসুনটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু একদম ছোট ছোট টুকরো করে তোমরা কাটবে। পেঁয়াজটা দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে এখানে আমি ভেজে নিচ্ছি। শীতের দিনে এই রকম palak paneer যদি বানিয়ে নেওয়া যায়, রুটি, পরোটা কিংবা লুচির সাথে অসাধারণ খেতে লাগে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রেড করা আদা। তোমরা চাইলে আদাটা বাটাও ব্যবহার করতে পারো, আমি এখানে গ্রেড করাই দিয়েছি। আদাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চিমটি মতো হলুদ। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে সম্পূর্ণ ঝালের জন্য। এবারে তেলের সাথে খুব ভালো করে মশলাগুলোকে আমি ভেজে নিলাম, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেস্টটা।
দেখো, পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, যাতে করে পালং শাকের কাঁচা গন্ধটা চলে যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পনির। এখানে আমি পনিরটা কিন্তু তেলের মধ্যে ভাজিনি, পনিরটা না ভেজেই এখানে ব্যবহার করলাম। পনির ভেজে দিলে তার টেস্টটা একটু আলাদা রকম হয় আর পনিরটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমি এখানে কাঁচা পনিরই ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো ফ্রেশ ক্রিম। এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিমটা ব্যবহার করেছি, তোমাদেরকে আমি প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে কিন্তু রান্নাটা করতে হবে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। আর ততক্ষণ আমি একটা তরকা বানিয়ে নিচ্ছি। তরকাটা বানানোর জন্য আমি এখানে একটা ডাবুর মধ্যে 1 চামচ মতো গাওয়া ঘি আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ মতো গ্রেট করা রসুন। রসুন আর লঙ্কা খুব ভালো করে এখানে ভেজে নিলাম। এবারে 2 মিনিট পর এইটাও আমি ঢাকনাটা খুলে দিয়েছি। ঢাকনাটা খুলে ওপর থেকে তরকাটা দিয়ে দিচ্ছি। তরকাটা কিন্তু মাস্ট দিতেই হবে, দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তরকাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম এবার আমি অফ করে দিচ্ছি। রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই পালক পনির রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। রেসিপি তৈরি হয়ে গেছে, প্লেটেতে পরিবেশন করে দিলাম। একদম গরম গরম রুটি পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।